তোমার_গল্পে_আমি থাকতে চাই, তোমায় সঙ্গী করে বাঁচতে চাই।
কালচার প্রোগ্রামের আয়োজনের কাজে জুনিয়ররা মিলে সবাই ধরেছে জাংকুককে। সকল কাজে জাংকুক ওদের গাইড করবে। জাংকুক প্রথমে মানা করেছিল, কিন্তু এক পর্যায়ে রাজি হয়ে যায়। জুনিয়রদের জাংকুক বরাবরই অন্য চোখে দেখে। ওর নিজের মধ্যে কোনো বিকাশ যোগ্যতা খুঁজে না পেলেও এই ছোট ছোট ছেলেগুলোকে দেখলেই ওর ভালো লাগে। ওদের দেখলে ওদের স্বপ্নগুলো জাংকুকের চোখে ভাসে। ওদের চোখে ভাসা স্বপ্নগুলো জাংকুককে একবার হাসিয়ে তুলে নিজের ভাগ্যের প্রতি তো আবার কোথাও না কোথাও নিজেরও স্বপ্ন দেখতে ইচ্ছে করে। জাংকুক কাজ শেষ করে সব এসেছে বসতে। আজ বোগাম, ইয়নজুন, সুগা কেউ নেই, ওরা রেডি হতে হোস্টেলে ফিরেছে। জাংকুক তাই একা একটা ছোট টিফিন কেক নিয়ে খেতে খেতে বসেছে বেঞ্চের উপর। হঠাৎ কয়েকটা জুনিয়র দূরে এসে জাংকুকের সামনে দাঁড়ালো। জাংকুক অবাক হয়ে ওদের দিকে চেয়ে আছে। একজন বলল, জাংকুক ভাইয়া রেডি হবেন না? প্রোগ্রাম তো শুরু হয়ে যাবে। জাংকুক নরম কেকে কামড় বসাতে বসাতে বলল, ওসব রেডি টেডি হওয়া ঝামেলার মধ্যে আমি নেই, আমি আমার জিন্স টি শার্টে ঠিক আছি। জুনিয়ররা শুনল না, বরং সবাই জাংকুককে ঘিরে দাঁড়িয়ে জোরাজোরি করতে লাগলো। ভাই প্লিজ আজকের দিনটা নিজেকে তৈরি করুন, হিরো লাগবে আপনাকে একদম এই পাঞ্জাবিটাতে। পাঞ্জাবি দূর হবে না, আমার পাঞ্জাবি নেই। জাংকুক বিরক্ত হলো এবার। জুনিয়ররা এবার একে অন্যের দিকে চেয়ে কাচুমাচু করতে করতে বলল, ভাইয়া আপনার না মানে আপনার জন্য কি কিছু এনেছিলাম, যদি রাগ না করতেন। জাংকুক ভ্রু কুঁচকে মাথা তুলে চাইল, সবার দিকে একবার চেয়ে গম্ভীর স্বরে চাপা রাগ দেখিয়ে বলল, তোরা পিচ্চি পোলাপান টাকার গাছ লাগাস নাকি? পাকলামি করিস না, যত সব দূর হয় এখান থেকে। জাংকুকের কথায় কেউ মানল না, কেউ পা বাড়ালো না সামনে। জাংকুক জুনিয়রদের এমন সাহসিকতা দেখে কিছুটা চুপ হয়ে গেল। জুনিয়ররা একবার সবাই মিলে ইশারা করলো আরেকটা জুনিয়রকে। ছেলেটা জাংকুকের দিকে ভয়ে ভয়ে একটা প্যাকেট বাড়িয়ে দিল। জাংকুক কেকের প্যাকেট দলাই মলাই করে রাস্তায় ফেলে দিয়ে ময়লা হাতটা জিন্সের প্যান্টের উপর মুছে প্যাকেটে হাত দিয়ে নিল। প্যাকেট থেকে বেরিয়ে এলো একটা বিশেষ সুন্দর কালো কুর্তি আর সাদা পায়জামা। জাংকুক এসব দেখে ওদের দিকে কড়া মেজাজে তাকালো। বাকিরা জাংকুকের এমন চাহনি দেখে গুটিয়ে গেছে ততক্ষণে। জাংকুক রেগে গিয়ে বলল, এগুলো কি বাসালে এনেছিস? আমাকে এগুলো কোনোদিন পরতে দেখেছিস? বাপের জন্মে আমি এগুলো কোনোদিন পরিনি, নিয়ে যা এখান থেকে। জাংকুক প্যাকেটের সবকিছু এলোমেলো করে আবার প্যাকেটে ঢুকিয়ে দিয়ে প্যাকেটটা বাড়িয়ে দিল জুনিয়র ছেলেদের দিকে। সবাইকে এড়িয়ে চলে যাবে বলে উঠে দাঁড়াতেই গেলেই সবাই জেদ দেখিয়ে প্যাকেট হাতে দাঁড়িয়ে রইল। অনুনয় করে বলল, নিয়ে নেন না জাংকুক ভাইয়া, আমরা তো অনেক শখ করে এনেছি, আজকে একবার অন্তত পরেন। একটা ছেলে জাংকুক সম্পর্কে তখনও তেমন কিছু জানে না। ও এবার পাকনামি করে সস্তা মস্কারি করে বসলো জাংকুকের সঙ্গে। টিটকারি কেটে বলল, ভাইয়া পরে নিন এটা, ভাবি আজকে আপনার উপর ক্রাশ খাবে একদম পাক্কা। ছেলেটা কথা বলে ঠিক করে হাসলো। জাংকুক ভ্রু কুঁচকে ফেললো সাথে সাথে। বাকি জুনিয়রদের মাথায় তখন হাত পড়ল। হতাশ চোখে ভয়ে ভয়ে চেয়ে আছে জাংকুককে। সবাই একে অন্যের মুখের দিকে তাকাতে লাগলো। জাংকুক রেগে যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। জাংকুক রেগে যাওয়ার আগে এখন এখান থেকে কেটে পড়াই উত্তম। ওরা প্যাকেটটা কোনো রকম বেঞ্চের উপর রেখে বোকার মতো হেসে বলল, মাফ করে দিবেন ভাই, ও নতুন বুঝে নাই, সরি বলে দাঁত কেলিয়ে তারপর একটা ভোদর। জাংকুক সেখানে দাঁড়িয়ে রইল। তবে ওর ভিতরে এতক্ষণ হাসি এলেও ছেলেপুলেদের একটু ভয় দেখাতে ইচ্ছে করে এমন মুখটা ফুলিয়ে রেখেছিল। ছেলেগুলো যেতেই ও কপালে দু আঙুল চেপে হেসে উঠল নিঃশব্দে। প্যাকেটে রাখা কুর্তা বের করে গায়ের সাথে মেলাতে মেলাতে ঠোঁট বাঁকিয়ে বলল, সত্যি কি এসব ভদ্র সমাজের পোশাক পরলে তুমি আমার প্রেমে পড়ে যাবে তে? এই সব কিছু হলো ছেলে মানসিক কথা। তে শাড়ির কুচি ধরে জিমিনের সঙ্গে এগুচ্ছে। জিমিন ওকে ইন্টারাকশন দিচ্ছে কিভাবে কাজ করলে সবার সামনে পারফরমেন্স সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবে। তেও মন দিয়ে সেসব শুনছিল। গেট দিয়ে ঢোকার সময় দেখে প্রধান অতিথির গাড়ি এসে পৌঁছে গেছে ততক্ষণে। জিমিন সেটা দেখে ওকে দ্রুত টেনে নিয়ে যেতে লাগলো অন্য জায়গায়, যেখানে পারফরমেন্সদেরকে আলাদা করে রাখা হয়েছে। এখন সাহিত্যিক পারফরমেন্স হবে, তারপর গানের পালা। তে বসে বসে অপেক্ষা করছে। ওর চেয়ারে ক্যাশ দিয়ে রাখা জাংকুকের গিটার। ও আশেপাশে চোখ দিয়ে খুঁজছে জাংকুককে। আজ একবার এখন অব্দি এই ছেলে দেখা পেল না। কোথায় সে কে জানে। তে আশেপাশে জাংকুককে দেখতে না পেয়ে দোটানায় পড়ে পাশে থাকা জিমিনকে জিজ্ঞেস করল, জিমিন কাকে দেখেছিস? জিমিন স্কিপ পড়ছে, ও ছোট গল্পে অভিনয় করবে আজ। তে কথা শুনে স্কিপ পড়তে পড়তে মিনমিন হেসে জবাব দিল, কাকে দেখার কথা বলছিস? আমি তো এখন অবধি কাউকে দেখিনি। তে জিমিনের এমন টিটকারি করা বিরক্ত হয়ে গেল। ও চাপা গলায় গিটারটার দিকে ইশারা করে বলল, এই গিটারের মালিককে দেখেছিস? আমাকে এটা ধরিয়ে দিয়ে নিচে লাপাতা। একটু পরে আমার পারফরমেন্স আসবে, তখন যদি এটা কেউ চুরি করে নিয়ে যায় তখন আবার আমাকেই ধরবে। জিমিন সব শুনে স্কিপে মন দিতে দাঁত দিয়ে নখ করতে করতে বলল, Don't worry তে, এটা জাংকুক ভাইয়ের গিটার তো, কেউ চুরি করা তো দূরের কথা, এটার পাশেও আসবে না, রিল্যাক্স। তে শুনল, ও তবুও নিশ্চিত হতে পারছে না। হাত ছেড়ে মুখ বেজার করে কিছুক্ষণ বসে রইল। তারপর কি মনে করে আবার সোজা হয়ে উঠে দাঁড়াল। গিটার হাতে এবার হেঁটে হেঁটে খুঁজতে লাগলো জাংকুককে। আশেপাশে ও চোখ দুটো খুঁজতে লাগলো এই বকাটে গুন্ডা একগুয়ে মানুষটাকে। হঠাৎ কেউ পেছন থেকে এই জাংকুক কথাটা বলে ডাক দিল। তে ডাকের উৎস অনুসরণ করে সামনে তাকালো। এটা কে? জাংকুক? দা জিয়ন জাংকুক? তের বুক ধপাস করে যেন লুটিয়ে পড়ল। গায়ের সমস্ত লোম দাঁড়িয়ে গেল সম্ভবত। জিয়ন জাংকুক আজ কালো রঙের কুর্তি পরেছে, আর অবাক করার ব্যাপার হিসেবে তার অভ্যন্তরে এলোমেলো ভাঙা চুলগুলো জেল দিয়ে সেট করা, কুর্তার হাত হোল্ড করে রাখা, যার দরুন তার পুরুষালী লোম বেঞ্চ দেখা যাচ্ছে। কি সুন্দর দেখাচ্ছে। তে চোখ বড় বড় করে ওই জাংকুককে দেখছিল, যে গুন্ডা বদমাশ আর একগুয়ে। এত সুন্দর লাগছে জাংকুককে বলার বাইরে। তে তো নির্লজ্জের মতো জাংকুককে দেখে যাচ্ছে। জাংকুক তের পাশ কাটিয়ে বড় বড় পা ফেলে সামনের দিকে এগোচ্ছে। তের নাকে ভেসে আসলো জাংকুকের গায়ে সুঘ্রাণ। তে যেন মুহূর্তের মধ্যে মোহে পড়ে গেল। তে নিজের স্বভাবের বাইরে গিয়ে পেছন ঘুরে আবারও তাকালো জাংকুকের দিকে। জাংকুক কথা বলছে, কথা বলার ফাঁকে হাত নাড়ছে নিজের ভঙ্গিতে, মাঝে মধ্যে কপাল চুলকে নিঃশব্দে হাসছে। আশেপাশে যেতে যেতে অনেকে সালাম দিচ্ছে তাকে, সে হাত উঁচু করে ইশারায় সবার সালাম দিচ্ছে। সবকিছুই তের নজরে এলো। পুরোটা সময়ও অদ্ভুতভাবে নির্লজ্জের মতো চেয়ে রইল যে জাংকুকের দিকে। তে ভুলে গেল ওর পারফরমেন্স আছে, সঙ্গে এটাও ভুলে গেল ও কেমন ফ্যামিলি থেকে এসেছে, কি ওর পরিচয়। জাত মান পরিচয় ভুলে কখন যে তে হঠাৎ একদম আচমকা এই বকাটে একগুইয়ে জিয়ন জাংকুকের প্রেমে আহত ক্ষত বিক্ষত হয়ে গেল, সেটাও নিজেও বুঝতে পারেনি। তে ডাক আসবে আরো দুজনের পরে। জিমিন দৌড়ে এসে ওকে ডাকতে লাগলো। তে তখনও নির্লজ্জের মতো বেহায়ার মতো একদম চেয়ে আছে জাংকুকের দিকে। জিমিন এসে তেকে ধাক্কা দিল। এবার এতক্ষণে জ্ঞান ফিরল তে। চমকে তাকালো জিমিনের দিকে। জিমিন বিরক্ত হয়ে বলল, তোর পারফরমেন্স আছে আর 10 মিনিট পর, দৌড়ে যা সামনে। তে লজ্জায় পড়ে গেল। ও এভাবে একটা ছেলের দিকে চেয়েছিল এতক্ষণ। ছি, ভাবতেই গায়ে কাঁটা দিয়ে উঠল তে। তে মুখটা অপরাধে লুটিয়ে ফেলল। গিটার দেখিয়ে বলল, এটা দিয়ে আসি আমি, তুই এখানে অপেক্ষা কর প্লিজ। ঠিক আছে, দ্রুত যা। জিমিন তাড়া দেখালো। তে শাড়ির কুচি এক হাতে ধরে অন্য হাতে জাংকুকের গিটার নিয়ে এগিয়ে যাচ্ছে জাংকুকের দিকে। তে যতই জাংকুকের দিকে এগোচ্ছে ওর বুকের ধুপ্তপানি ততই বাড়ছে, যেন হৃৎপিণ্ড ফেটে বেরিয়ে আসবে এক্ষুনি। ওর মনের মধ্যে যেন ভয়াবহ ঝড় বইছে, যে কোনো মুহূর্তেই এই এখানে এই অবস্থায় লুটিয়ে যাবে। তে নিজেকে সামলাতে পারছে না আজ। জাংকুককে যতবার দেখছে সে অন্যমনস্ক হয়ে যাচ্ছে। তে তবুও নিজেকে শক্ত করে এগিয়ে গেল জাংকুকের দিকে। পেছন থেকে জাংকুককে ডাকলো, শুনুন। তের গলা কাঁপছে। জাংকুক কথা বলতে বলতে ফিরে তাকালো। হঠাৎ করে তেকে শাড়ি পরা অবস্থায় দেখে চোখ ছাড়া বাড়া হয়ে গেল। বুকের যেন ধূপ করে উঠল, চারপাশে ধোঁয়াশা লাগলো, অন্য একটা দুনিয়ায় চলে গেল যেন জাংকুক। এই কাকে দেখছি, কে দাঁড়িয়ে আছে ওর সামনে? চারিপাশে যেন জাংকুকের প্রজাপতি উঠছে। মনের ভিতর গুনগুন করে গান গাইছে, বসন্ত লেগেছে। এই গানটা যেন জাংকুকের মনে বারবার বিয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর জাংকুক নিজেকে সামলাতে লাগলো। গলার স্বর স্বাভাবিক রেখে বলল, হ্যাঁ হ্যাঁ বলো। তে গিটার বাড়িয়ে দিল। জাংকুক সেটা দেখে গিটার নিতে নিতে বলল, ঠিক করে ফেলেছ? জাংকুক যদি খেয়াল করতো দেখতো তের হাত কাঁপছে, কিন্তু হাই আফসোস, জাংকুক সেটা লক্ষ্য করেনি। ও গিটার কাঁধে ঝুলিয়ে নিল। নিজের দিকে আর চোখে একবার চেয়ে তারপর তের দিকে তাকালো। তে কি ওকে লক্ষ্য করেনি? জিয়ন জাংকুক আজ কালো কুর্তা পরেছে। এতক্ষণে হাজারটা প্রশংসা শুনে ফেলেছে ও। সবাই বলছে জাংকুককে নাকি আজ মারাত্মক লাগছে, অথচ তে ওকে খেয়ালই করেনি। হঠাৎ করেই যেন ভীষণ আফসোস হলো জাংকুকে। তে দাঁড়িয়ে রয়েছে। জাংকুক নিজের হিমবাণ্ড লুকিয়ে নিচু স্বরে জিজ্ঞেস করল, কিছু বলবে তে? তে মাথা তুলে তাকলো। দুজনেই চোখে চোখ পড়ল। আজ দুজনেই যেন অন্য দুনিয়ায় হারিয়ে যাচ্ছে বারবার। একে অপরকে দেখে থাকতে ইচ্ছে করছে। তাদের আশেপাশে যেন সবকিছু ধোঁয়াশা হয়ে যাচ্ছে, অন্য একটা মোহমায়ে পড়ে যাচ্ছে। প্রজাপতি উঠতে লাগলো, যেন আকাশ থেকে বৃষ্টির বদলে ফুল পড়ছে। মনের মধ্যে গান গাইতে লাগলো দুজনে। একে অপরকে দেখতে দেখতে অসভ্য চিন্তা ভাবনা ওদের মাথায় চলে আসছে। কিন্তু আর না, তে শুরুতেই বহু কষ্টে চোখ ফেরালো জাংকুকের ওই নেশালো দু চোখ থেকে। মাথা ঝাড়িয়ে উত্তর দিল, না না না, কিছু বলার নেই, আমি আসি। কথাটা কোনো মতে বলেই ছুটে পালালো তে সেখান থেকে। জাংকুক আহাম্মক হয়ে চেয়ে রইল ও যাওয়ার দিকে। একটা সময় নিজে নিজের দিকে চেয়ে বিড়বিড় করলো, ও কি আসলেই আমাকে লক্ষ্য করেনি?